1997 সালে বাংলাদেশ সরকার এবং জেএসএস দুই সংগঠনের উদ্যোগে শান্তি চুক্তি হয়েছে। আর এই চুক্তি 27 বছর পূর্তি উপলক্ষে agartala র প্রেস ক্লাবে এক আলোচনা সভার আয়োজন করা হয়। বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে নিরঞ্জন চাকমা বলেন, এই চুক্তি হওয়ার পর শেখ হাসিনাকে শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে তাদের মনে হয় সেই শান্তি পুরস্কার দেওয়া সঠিক হয়নি, কারণ যে সমস্যা সমাধানের চিন্তা ভাবনা করে হয়েছিল তা আজও সমাধান হয়নি বলে অভিযোগ করেন। তাছাড়াও আরো বিস্তারিত তথ্য তুলে ধরেন তিনি।
আজকে যেই অনুষ্ঠান আমাদের চলছে প্রেস ক্লাবে, এটা হচ্ছে ওই 1997 সনে বাংলাদেশ সরকার, হাসিনা সরকার এবং পার্বত্য চট্টগ্রামের জনসংহতি সমিতি জেএসএস, এই দুই দলের মধ্যে যে চুক্তি হয়েছিল, সেই শান্তি চুক্তি, সেই শান্তি চুক্তি আজকে 27তম বর্ষ এখানে উদযাপিত হতে যাচ্ছে। এটা ঢাকাতে হচ্ছে, পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জায়গাতে হচ্ছে। এই আমরাও ত্রিপুরাতে এটা অবজার্ভ করতে যাচ্ছি। আজ থেকে 27 বছর আগে এই চুক্তি হয়েছিল। আমরা যেভাবে এই চুক্তি হওয়ার পর রাষ্ট্রসংঘ থেকে হাসিনাকে শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল, কিন্তু আমরা মনে করি সেই শান্তি পুরস্কার দেওয়াটা সঠিক হয়নি। কারণ বাংলাদেশ সরকার, শেখ হাসিনা যেইভাবে পার্বত্য চট্টগ্রামের চুক্তিগুলি পূরণ করা দরকার ছিল সেইভাবে করেননি, তদারকি করেননি সঠিকভাবে, এবং মূল মূল সমস্যাগুলি এখনো রয়ে গেছে সেই শান্তি চুক্তি। শান্তি চুক্তির মূল সমস্যা হচ্ছে ভূমি নিয়ে সমস্যা। তার জন্য বলা হয়েছিল ভূমি সমস্যা জন্য পূরণ সমাধানের জন্য একটা ল্যান্ড কমিশন গঠন করা হবে। ল্যান্ড কমিশন গঠনের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের যে যারা ভূমিহারা আদিবাসী চাকমা বা বিভিন্ন মারমা জনগোষ্ঠীর লোক আছে, ত্রিপুরা জনগোষ্ঠীর লোক আছে, তাদের ভূমি সমস্যা, বেঁচে থাকার যে একটা ন্যূনতম যে বিষয়, ভূমি পাবে তারা, এই বিষয়টা এখন।